Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। প্রথমেই এখানে আমি প্রায় সাড়ে তিন কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। এগুলোকে আমি এখানে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এপাশে চুলোতে আমি প্রথমেই আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন, কালো জিরে, শুকনো মরিচ, জিরা একটু শুকনো খোলায় এই যে টেলে নিচ্ছি। এক মিনিটের মতো কিন্তু আমি এই সব মশলাগুলোকে একটু ভেজে নেব। পরে আমি ব্লেন্ডারে একটু হালকা আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এখন নামিয়ে নেব। এপাশে বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলোতে। কড়াইটা যখন গরম হয়ে আসছে এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা তেল। বেশ অনেকটা পরিমাণেই আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় আচার তৈরি করার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দেই। এই তেলের মাঝে এখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারুচিনি আর সেই সাথে দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ। এখন দিয়ে দিলাম এক চামচ আস্ত পাঁচফোড়ন মশলা। এখন সব কিছুকে একসাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু তেলটা বেশ ভালোভাবেই কিন্তু গরম হয়ে গিয়েছে, ফেনা ফেনা উঠতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি কাঁচা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি সবগুলো একসাথে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি উঁচু উঁচু করে তিন চামচ লবণ দিয়েছি। কালারের জন্য দিয়ে দিয়েছি এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, সেই সাথে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আমি ধনিয়াটা যেহেতু আস্ত ব্যবহার করিনি সেহেতু গুঁড়োটা দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি আস্ত ধনিয়া থাকে তাহলে আপনারা আস্ত ধনিয়াটা সব মশলার সাথে ভেজে ব্যবহার করবেন। সব কিছুকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সব সময় আমের সিজনে এই আমের চাটনিটা একটু বেশি করেই বানিয়ে রাখি, যেহেতু আমি দীর্ঘদিন সংরক্ষণ করব বলেই বানিয়ে রাখি। আর এক্ষেত্রে কিন্তু আমি তেলের পরিমাণটা একটু বেশি দেই, যাতে করে আচারটা বেশ কিছুদিন আমি সংরক্ষণ করতে পারি। তেল বেশি দিলে একটু ভালো থাকে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমগুলো অনেকটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফলে গলে গিয়েছে। এখন এগুলোকে আমি খুন্তির সাহায্যে এগুলো ভেঙে নিচ্ছি। নেড়ে চেড়ে নিতে নিতেই কিন্তু আমগুলো অনেকটা গলে যাবে। আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। যে মশলাটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ এই যে দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই আমের চাটনিটা যে কি মজা লাগে, কেউ একবার না বানালে বুঝতেই পারবে না। ভীষণ মজার একটা চাটনি। এই পর্যায়ে এর মাঝে আমি এখন চিনি দিয়ে দেব। এখানে আমি দুই কাপ চিনি ব্যবহার করছি। আরও যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করে তাহলে একটু আরও বেশি করে দিয়ে নিতে পারেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আমের চাটনিটা তৈরি করছি, তাই এখানে আমি আর চিনি ব্যবহার করব না। যতটুক দিয়েছি এতেই আমার কাছে মনে হয়েছে একেবারে মিষ্টি টক ঝাল পারফেক্টলি আছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকক্ষণ অফ স্কিনে আমের চাটনিটাকে রান্না করার পর অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে। এই পর্যায়ে উপর থেকে আমি এক চামচ পাঁচফোড়ন মশলা গুঁড়ো করা, এখানে অন্য কোনো মশলা নেই, এটা আমার ঘরেই আগে তৈরি করা ছিল, সেখান থেকে আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন চুলো থেকে নামিয়ে নেব। এই যে ঠান্ডা হওয়ার পরে আপনাদের একটু এটার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।
আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এভাবে আপনারা কিন্তু বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন নর্মাল ফ্রিজে। আমি এখানে কিন্তু কোনো রকমের ভিনেগার ব্যবহার করিনি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আমি কখনোই ভিনেগার ব্যবহার করি না, কারণ আমার কাছে ভিনেগারের ফ্লেভারটা ভালো লাগে না, একটা গন্ধ পাই আমি, সেজন্য সেটা কখনোই ব্যবহার করি না। এভাবে আমি নর্মাল ফ্রিজে বেশ দীর্ঘদিন কিন্তু আচার সংরক্ষণ করে থাকি। দেখুন, উপরে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, এতে করে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। আমার আজকের এই আমের আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।